মর্নিং। সো আমি তো নর্মালি অফিসের ব্লগ করি না আমি, তো অ্যাকচুয়ালি আজকে আমি রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম কুচবিহারের জন্য। আজকে আমার কুচবিহার অফিসের ওপেনিং আছে, তো ওর জন্য রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। এখন জলপাইগুড়ি অফিসে আমি ঢুকবো, ঢুকে নিয়ে খানিকটা সময় ওখানে কাজ করে তারপরে কুচবিহার বেরিয়ে পড়বো, কারণ আজকে আমার ওখানে ট্রু ভ্যালুর নতুন শোরুমের ওপেনিং আছে। সো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, জলপাইগুড়ি যাবো, জলপাইগুড়ি গিয়ে তারপর ওখান থেকে কুচবিহার বেরিয়ে পড়বো। তো দেখাবো আমাদের নতুন শোরুমটা কেমন হয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আগে বেরিয়ে পড়া যাক। মোটামুটি ফাটাপুকুর চলে এসেছি। সো এখান থেকে আরও মোটামুটি 15-20 মিটার, মানে 20 কিলোমিটার লাগবে আমার জলপাইগুড়ি। তো জলপাইগুড়ি আগে অফিসে ঢুকি। জলপাইগুড়ি পৌঁছে গেছিলাম অনেকক্ষণ আগেই, তো একটু নেক্সাস শোরুমে বসছিলাম, এখানে কাজ ছিল। এর পেছনে দেখতেই পাচ্ছ আমাদের নেক্সাস শোরুম। এবার এখান থেকে যাবো একটু এরিনা, এরিনাতে গিয়ে 10 মিনিট 15 মিনিট বসবো, বসে নিয়ে তারপরে বেরিয়ে পড়বো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে আর দেরি করা যাবে না, এতটা রাস্তা যেতে হবে। শরীরটাও খুব একটা ভালো না, তাই সাথে কল্যাণকেও নিচ্ছি, কল্যাণও যাবে আমাদের, কারণ আমাদেরই শোরুমের ওপেনিং, ও যাবে সাথে। তো এখানে 10 মিনিট বসে তারপর বেরিয়ে পড়ি। চলো কল্যাণকে নিয়ে সাথে করে বেরিয়ে পড়লাম কুচবিহারের জন্য। আর দেরি করা যাবে না, অলরেডি 1:30টার উপরে বেজে গেছে। তো চলো যাই, আগে ঠাকুর ঠাকুর পৌঁছাই। বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। এই তোমার এখন কি বলে এটাকে, ওই তিস্তা ক্রস করবো।
পাঠাচ্ছি পাঠাচ্ছি,
তিস্তা তিস্তা ক্রস করছি।
বেরোলাম তো, কোচবিহারে যাচ্ছি আর কি, তিস্তা ব্রিজ ক্রস করলাম।
এই কল্যাণবাবু বসে আছে, বাড়িতে ফোন করছে কল্যাণ, সাথে যাচ্ছি দুজনেই। চ্যাংরাবান্ধা বর্ডার, মানে চ্যাংরাবান্ধা বর্ডার বলতে রাইট সাইড যেটা দেখতে পাচ্ছ এটা পুরো বাংলাদেশ, আর এই যে সোজা এটা ইন্ডিয়ার। তো আমরা এখন বর্ডার দিয়ে যাচ্ছি, সামনে আরো বর্ডারের থেকে একদম সামনে দেখাচ্ছি একটু আগে গিয়ে। হাওয়ায় কথা বলি স্যার। এই যে বাংলাদেশ বর্ডার, এটা বাংলাদেশ, আর আমরা এই সোজা রাস্তায় যাচ্ছি, এই পারটা ইন্ডিয়া, এই পারটা বাংলাদেশ। এটা একদম মানে এটাকে এটা চ্যাংরাবান্ধা বর্ডার না, এটা চ্যাংরাবান্ধা বাংলাদেশ বর্ডার যেটা।
চাঙাদা বর্ডার।
পৌঁছে গেছি, কিন্তু এই যে দাঁড়িয়ে পড়েছিলাম অনেকক্ষণ ধরে জ্যামে, কারণ সামনে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য অনেকক্ষণ থেকে আমরা জ্যামে দাঁড়িয়ে আছি। সামনে অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখো কি অবস্থা মাথাভাঙা রোডে। অনেকক্ষণ থেকে আমরা জ্যামে আটকে ছিলাম। তারপরে আমরা এখন এই মাথাভাঙা ট্রাফিক পয়েন্টে এসে দাঁড়ালাম। এখান থেকে রাইট ধরে আমরা যখন কুচবিহার চলে যাবো। আমরা এখন ঢুকে গেলাম কুচবিহার ঘুঘুমারি।
ঠিক আছে, গাড়ি টায়ার ফায়ার ঠিক আছে?
এখান থেকে আর মোটামুটি 10-15 মিনিট লাগবে আমাদের অফিস পৌঁছতে। এটা Ghughumari cross করছি যা, সে দেখো এখানে পুরো নদী, একদম বেশ সুন্দর জায়গাটা।
AC AC.
তো মোটামুটি পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছি এটা রামকৃষ্ণ মঠ কুচবিহার।
হ্যাঁ, তো নাম চেঞ্জ তুমি যার নামে গাড়ি আছে তার নামে তো না কি হয়
তো রামকৃষ্ণ মঠ থেকে রাইট টার্ন নিয়ে নিলাম। এখান থেকে আর 10-15 মিনিট লাগবে অফিস যেতে। অলরেডি 4টে প্রায় বাজতে আসলো, অনেকটা লেট হয়ে গেল, তাড়াতাড়ি ভেবেছিলাম ঢুকে পড়বো।
চেঞ্জ হচ্ছে।
তো আর 10 মিনিটের মধ্যে অফিসের জায়গায় পৌঁছই, তারপর দেখাই তোমাদের অফিসটা কেমন হয়েছে।
হ্যাঁ, তো এখন কি হয়েছে?
আমরা পৌঁছে গেছি কুচবিহার শোরুমে। এই যে আমাদের শোরুম, সামনে ফুলের গেট দিয়ে সাজানো। এখন ঢুকবো আমরা। এই অনুরাগ স্যার দাঁড়িয়ে আছে বাইরে, চলো আগে ভেতরের দিকে যাই আমরা। শোরুম নতুন ওপেনিং আজকে, ওপেনিং সেরেমনি আমাদের।
দেবো তো যাবো। আরে অভিষেককে নিয়ে যাও।
না, না, আমার দরকার নেই।
আপনি তো সব। আরে। তো আমাদের ওপেনিং কমপ্লিট, এই শোরুম দেখতে পাচ্ছ আমাদের কুচবিহার শোরুম, ওপেনিং কমপ্লিট। এখন অফিসিয়াল আমাদের কিছু মিটিং হবে এখন। এই যে কল্যাণবাবু আমার সাথে এখানে দাঁড়ায় আছে। এতক্ষণ আমরা ভিতরে বসেছিলাম, তো এখন যাই ভেতরে, ভেতরে গিয়ে বসি, মিটিং শেষ করি। তো আজকের এই ছোট্ট একটি ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। এখন ভেতরে কাজ আছে, তাই আর ব্লগ বানালাম না। আবার নতুন ব্লগে আশা করি তোমাদের সবার সঙ্গে দেখা হবে। চলো রাখছি, গুড নাইট, বাই প্রত্যেককে, ভালো থেকো সবাই।